ভালোবাসা, যার প্রতি আমরা সবাই দুর্বল। ভালোবাসা যেটা আমরা চাইলেও ছাড়তে পারি না, যার জন্য জীবনও দিয়ে দেই। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমার জন্য কেঁদেছে, কারণ কান্না সহজে কারোর জন্য আসে না। এই হিংসে ভরা আর বেইমানে ভরা দুনিয়াতে এখন ভালোবাসার মূল্য ধুলো সমান, কোনো দাম নেই, না মানুষের না কোনো কিছুর। এখনকার দুনিয়ায় টাকাই সব কিছু, কারণ টাকা না থাকলেও 2 বছরের ভালোবাসাও বিয়ের পরেই টাকার কাছেই হেরে যায়। এখন হয়তো সবাই বলবে সবার ভালোবাসা এমন না, কিন্তু নিজে একবার মনে করে দেখো, কোথাও না কোথাও তুমিও টাকার জন্য ঝগড়া করেছ। প্রিয় মানুষের সব ইচ্ছেতে বাধা দিও না, কারণ একসময় সে তোমাকে এই কারণে বিরক্ত মনে করবে, তোমার সাথে থাকতে চাইবে না। ঠিক ভুল বিচার করে তাকে আটকাও, যাতে তুমি তাকে বোঝাতে পারো। ভালোবাসা যা দেয় তার থেকে দ্বিগুণ কেড়ে নেয়। যারা ভালোবাসাকে বাঁকা চোখে দেখে তারা ভালোবাসার মূল্য বোঝে না। এই পৃথিবীতে অধিকাংশ অশান্তির কারণ হচ্ছে টাকার লোভ লালসা। মানুষকে কখনো অর্থের মাপকাঠিতে বিচার করতে যেও না, তার শিক্ষা ও চরিত্র দিয়ে বিচার করো। অপরের দোষ ধরে দেওয়ার আগে নিজের দোষগুলো বিচার করে দেখো। ভালোবাসাকে অসম্মান সবাই করতে পারে, কিন্তু পূর্ণ সম্মান কেউ করতে পারে না। যে মানুষ তোমার খারাপ অতীত জেনেও তোমাকে আপন করে নেবে, সে কখনো তোমাকে ভুল বুঝবে না। যারা বারবার ঝগড়া হয়ে আলাদা হয়ে আবার এক হয়, তাদের ভালোবাসা আবেগ বেশি। ভালোবাসায় যে কোনো একজন ভুল করায় দুজন দুজনকে সরি বলাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।